আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয় ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মার ছাদ বাগানে আসলাম, অল্প কিছু সবজি গাছ লাগিয়েছে আমার বড় ভাবি। ভাবির হাতের বেগুন গাছ, মাশাআল্লাহ, একটা বেগুন গাছে চার পাঁচটা বেগুন ধরেছে। নিজের হাতে লাগানো গাছ, খুব যত্ন করে বেগুনগুলো কাটতেছে, গাছটা যেন নষ্ট না হয়। তো বলতেছি বেগুনগুলো কী দিয়ে রান্না করলে ভালো হবে, শুটকি দিয়ে না মাছ দিয়ে? তো দুষ্টামি করতেছে, মজা করতেছি, বলতেছি এগুলো আজকে গরুর মাংস রান্না করে খাবো। এই তো আম্মার কাছে নিয়ে আসলাম। আর আম্মার হাতের বেগুন তরকারি খুবই মজা হয়, সবাই আমরা আম্মার হাতের বেগুন তরকারির ভক্ত আমরা। আর এদিকে দেখি আমার আম্মার বাড়ির ভাড়াটিয়ারা ধান শুকাচ্ছে পিঠা খাওয়ার জন্য, পিঠার ধান। তা আমি একটু পা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক দিন পর ধান দেখলাম, আগে যখন গ্রামের বাড়ি দাদার বাড়িতে যেতাম তখন দেখতাম। অনেকদিন পর রোদ্রে ধান দেখে একটু নাড়তে ইচ্ছা করলো, তো একটু পা দিয়ে একটু নেড়ে নিলাম, ভালোই লাগছিল। আম্মার দুজন ভাড়াটিয়া আছে, একদম মেয়ের মতো, আম্মাকে একদম মায়ের মতো ভালোবাসে। আমাদের দুই বোনের চেয়েও ওই দুই বোন বেশি কেয়ার করে আম্মাকে। অনেক বছর আছে আমাদের বাসায়। বাবার বাড়িতে যাওয়া মানে তো খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি, আর কিছুই না, কাজকর্ম কিছুই নাই। তো ছোটো বোন বলছে, চলো আপু একটু মার্কেটগুলো ঘুরে আসি, কেমন হলো মার্কেটগুলো দেখে আসি আমরা। আর এর সাথে টুকিটাকি কিছু খরচ টরচও করবো। তো এদিকে আমার বড় ভাবি ভিডিও করে দিচ্ছে আমাদেরকে। আর ছোটো বোন তো আমার চেয়ে সবসময়ই লম্বা, আমার বড় ভাইয়ের চেয়ে আমার ছোটো ভাই অনেক লম্বা। দুজন হয়েছে আমরা উল্টা, লম্বার দিক থেকে ছোটো জনরে এগিয়ে আছে। তো আজকে আমরা গেট দিয়ে বের না হয়ে ঘরের পিছন দিয়ে বের হচ্ছি। এই যে ঘরের পিছনটাতে বিশাল এক পুকুর ছিল, আর সেই পুকুরের উপর দিয়ে এখন হাঁটতেছি। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে দুই বোনে কথা বলতে বলতে এদিক দিয়ে আমরা মেন রাস্তায় উঠবো। আর এমনিতেও আমাদের এলাকাটা অনেক সুন্দর, আর বাবার বাড়ি যেমনই হোক অনেক বেশি ভালো লাগে। এই আম গাছগুলো একটা সময় পানির কিনারায় ছিল, আর এখন একদম মাঝখানে আছে। এই তো হাঁটতে হাঁটতে আমরা মেন রাস্তায় চলে আসলাম। তো কিছু কেনাকাটা করলাম হালকা পাতলা। আর রাস্তা মার্কেটের পাশে আমাদের কলেজ, যেই কলেজে পড়াশোনা করছি, তো অনেক বছর পর সেই কলেজের মাঠে একটু আসলাম। তো দেখলাম ঘুরে ঘুরে কেমন হলো। আসলে কলেজ দেখলে খুব আগের কথা স্মৃতিগুলো মনে পড়ে, আর বিশেষ করে খুব বেশি মনে পড়ে কেন বেশি পড়াশোনা করলাম না, এটার জন্য খুব বেশি আফসোস হয়। জীবনটাই আসলে এরকম, যখন লেখাপড়ার সময় তখন লেখাপড়া করতে ইচ্ছে করে না, আর যখন লেখাপড়ার সময় পার হয়ে যায় তখন পড়াশোনার জন্য আফসোস হয়। সত্যি অনেক আফসোস হয় কেন বেশি বেশি লেখাপড়া করলাম না। মাঝে মধ্যে আইমান জিজ্ঞেস করে, আম্মু তুমি কতটুকু পড়াশোনা করছো? আইমান তো এরকম করে খুব ভালো করে বলতে পারে না, তা আইমানকে বুঝাই 11, 12, 13 এভাবে করে আইমানকে বুঝাই যে আম্মু অতটুকু পড়াশোনা করছি।
তো একটু ঘোরাঘুরি করে চলে আসলাম, আম্মার হাতের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। আর উনি হচ্ছেন আমাদের বড় বোন, বড় বোন, বান্ধবী, সব কিছু, সব কিছু শেয়ার করা যায় ওনার সাথে, এমন একজন ব্যক্তি উনি। উনি চাকরিজীবী মানুষ, কর্মস্থল থেকে এসে উনি এভাবে চটপট করে রান্নাবান্না করে খায় প্রতিদিন। ওনার ভাইয়ের বউ ওনাকে হেল্প করে। তো প্রায় সময় যখন ভিডিও কলে কথা বলি তখন দেখা যায় আমাদের সেলিনা আপা রান্না করতেছে, আবার আমাদেরকে ভিডিও কলে রেখে উনি খাচ্ছে। তো ওনার খাবারগুলো দেখে আমাদের খুব খেতে ইচ্ছে করে। সবসময় বলি, তোমার হাতে রান্না অনেক দিন খাই না, তুমি যে সাধারণ রান্নাগুলো রান্না করো ওইগুলো খাবো একদিন। এই জন্য সেলিনা আপা দাওয়াত করলো, আসলাম রাত্রের দিকে। আমরা দুই বোন ভাবি আসছি। এই আমাদেরকে বসায় রেখে সেলিনা আপা চটপট করে গরম গরম রান্না করলো। এই যে আমরা বসে বসে খাচ্ছি। শীতকালীন সবজি রান্না করেছে, সিম, কপি, আলু একসাথে মাছ দিয়ে, তারপরে যে মেঠস, লাল লাল মেঠস। তো সব কিছু মিলিয়ে অনেক ভাত খেয়ে ফেললাম। ভাত খাওয়ার পর আমরা নিচে আসলাম। সেলিনা আপা যে বিল্ডিংয়ে ভাড়া থাকে, নিচতলা একটা সুন্দর কমিউনিটি সেন্টার আছে, তো ওইখানে একটা বিয়ের প্রোগ্রাম চলতেছে। তো আমরা সবাই চলে আসছি এখন বিয়ের প্রোগ্রামে, মানে ফ্রিতে বিয়ে দেখা আর কি যেটাকে বলা হয়। তো সবাই আসছি। তো এই ফাঁকে একটু আমরা বিয়ের অনুষ্ঠানও দেখলাম, বর কনেকে দেখে আসলাম। এই তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
লাকি।
একটু নাচা দাও।